আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর লেসন সিক্স নিয়ে আলোচনা করব। তো যারা ক্লাসটি যাদের বুঝতে সমস্যা হচ্ছে, তারা মনোযোগ সহকারে আমার ক্লাসটি দেখতে পারে। লেসন সিক্স পার্ট ছয়, It smells good, ইহা গন্ধই ভালো। তো চলো আমরা এই পরীক্ষিত এগুলা প্রতিবারই পড়ি, এগুলা পড়লাম না। আমরা প্রথমেই Number A, read the passage, অনুচ্ছেদটি পড়ো, অ্যান্ড এবং the dialogue below, এবং নিচের ডায়লগটিও পড়ো। তাহলে চলো আমরা বঙ্গ অনুবাদ সহ এইগুলা আমরা পড়ে বুঝে নিই। চলে আসলাম, দেখো এখানে বলা ছিল কি পার্ট এ, নিচের অনুচ্ছেদ পড়ো এবং সংলাপ পড়ো, ঠিক আছে? It's Saturday, ইহা কি এবার শনিবার। মিলাস, আমি এর আগে বুঝাইছি মিলা, তার সাথে অ্যাপোস্ট্রফি এস হলে তাহলে কি হয়ে যাবে মিলা। স্কুল বিদ্যালয় is open কি হয় খোলা, বাট কিন্তু ফ্রাইডে শুক্রবার অ্যান্ড স্যাটারডে এবং শনিবার আর ফাদার্স তার বাবার উইকলি হলিডেজ তার বাবার সাপ্তাহিক বন্ধ। ফাদার বাবা সামটাইমস কিছু সময় লাভস ভালোবাসে টু কুক তৈরি করতে রান্না করতে স্পেশাল ডিশেস মানে কি খুবই কি বিশেষ সুস্বাদু খাবার ফর এভরিবডি সবার জন্য অন স্যাটারডে শনিবারের দিন। এরপর দেখো ইটস ইহাই টু ক্লক, টু ক্লক মানে কি দুইটার সময়, টাইম সময় ফর মিলা মিলার জন্য টু কাম ব্যাক ফিরে আসা ফ্রম স্কুল মানে এটা কি দুইটার সময় কি সে বাড়িতে ফিরে আসে। মাদার মা is setting বসেছিল the table টেবিলের ইয়েতে বসেছিল। মিলাস টু মিলার টু ইয়াঙ্গার ছোট সিস্টার্স বোন are playing in the living room তারা কি করতেছিল তাদের ছোট মানে তোমার যে রুমটা আছে সেই রুমে বসে খেলাধুলা করতেছিল। The doorbell Rings কি দিয়ে ডোরবেল রিং দিয়ে তারা খেলা করছিল। মিলা কামস ইন মিলা আসে। এরই মধ্যে তোমাদের কি প্যাসেজটি এই পর্যন্ত পড়া শেষ। মিলা আসার পরে কি হলো চলো দেখে নিই। এরপর রয়েছে ডায়লগ, কোথায় হয়েছিল এই যে ডায়লগ, এটারে বলে কি ডায়লগ, একে অপরের সাথে কনভারসেশন। মিলা হাই মম, তার মাকে বলতেছে হাই মা, I am back আমি ফিরে এসেছি। হোয়ার্স বাবা, বাবা কোথায়, হোয়ার্স তো কি কোথায়। মম ইন the kitchen, সে কোথায় আছে রান্নাঘরের ভিতরে, এই জন্য বসেছে কি ইন the রান্নাঘরের ভেতরে। টুডে আজ is Saturday হয় শনিবার। রিমেম্বার এখানে দেখো মিস্টেক হয়ে গেছে, এখানে হবে রিমেম্বার মানে মনে আছে তোমার, সরি এখানে হবে সেপ্টেম্বর, এখানে কি হবে সেপ্টেম্বর। তো সেপ্টেম্বরের আজকে হচ্ছে কি বার মানে শনিবার। মিলা রাইট ঠিক বা সঠিক, বাবা না বাবার কুকিং ডে মানে কি রান্না করার দিন। হাই বাবা What are you cooking cooking today? তুমি কি আজকে রান্না করছ বা করতেছ? It smell good, ইহা খুবই সুন্দর গন্ধ। বাবা, It's morgha pulao, মানে কি মোরাগ পোলাও আছে না, মোরাগ পোলাও। ডিয়ার, প্রিয়, your favourite dish, তোমার প্রিয় খাবার। মিলা, Can I try some? আমি একটু চেষ্টা করতে পারি? এরপর দেখো বাবা, নো, না, you can't, তুমি পারো না। You know, তুমি জানো, the rule, নিয়মটি। Don't you, করো না। গো অ্যান্ড, যাও এবং ওয়াশ your hand first, তোমার যাও এবং কি করো, তোমার হাতটা প্রথমে ধৌত করে নাও। মিলা, প্লিজ, দয়া করে। বাবা বাবা I am coming soon, আমি খুব শীঘ্রই আসছি। বাবা, ওকে, ঠিক আছে। Here is your dish, এখানে এটা কি তোমার থালা। হিয়ার তো কি এখানে বা এটা, এখানে কি তোমার থালা। মিলা, উম এটা কি অবশ্যই এক্সক্লামেটরি সেন্টেন্সের শুরু। It tastes so delicious, এটার স্বাদু খুবই, ইয়াস, এটা কি খুবই সুস্বাদু স্বাদ। ডিলাইশিয়াস তো কি, ডিলাইশিয়াস তো হচ্ছে কি স্বাদ, আর টেস্ট, সরি, ডিলাইশিয়াস তো হচ্ছে কি সুস্বাদু, আর টেস্ট হতো কি স্বাদ। সো তো কি তাই। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরই মধ্যে আমাদের ডায়লগটি পড়া শেষ হলো। এরপরে দেখো রয়েছে part A one, work with a partner, কাজ করো তোমার অংশীদারের সাথে। আস্ক, জিজ্ঞাসা করো, and answer the following question, এবং প্রশ্নগুলোর উত্তর করো। What's your favourite food? তোমার প্রিয় খাবার কি? Where do you usually have it? এটা তো সাধারণত কোথায় পাওয়া রাখা হয় বা পাওয়া যায়? Who prepares, এটা কে তৈরি করে? How does it taste? মানে এটা স্বাদ কেমন? তো চলো আমরা এই পাঁচটি প্রশ্ন উত্তর এখন করবো ইনশাল্লাহ। চলে আসলাম লেসন সিক্সের অ্যান্সারগুলোতে। What's your favourite food? তোমার প্রিয় খাবার কি বা আপনার প্রিয় খাবার কি? Answer, my favourite food is pizza, আমার প্রিয় খাবার হচ্ছে পিৎজা। তুমি এখানে নুডলস লাগাতে পারো, তারপরে বার্গার লাগাতে পারো, মোরগ পোলাও লাগাতে পারো, বিরিয়ানি লাগাতে পারো, তেহেরি লাগাতে পারো, তোমার যেটা মনে হয়, অ্যাজ your wish, ঠিক আছে? Where do you usually have it? এটা সাধারণত কোথায় থাকে বা কোথায় পাওয়া যায়? অ্যান্সার, I usually, আমি সাধারণত, have it, ইহা কি করি পাই, অ্যাট হোম, আমার বাড়িতে, অর অথবা অ্যাট আ পিৎজা রেস্টুরেন্ট, অথবা কি একটা রেস্টুরেন্টে গিয়ে আমরা পাই। এরপর দেখো হু প্রিপেয়ার্স ইট, এটা কে প্রস্তুত করে? যারা রেস্টুরেন্ট থেকে পাও তাদের জন্য কারা প্রস্তুতি করে এবং যারা বাড়িতে পাও তাদের জন্য কারা প্রস্তুতি করে, সেটা কিন্তু আলাদা করে লিখতে হবে। অ্যান্সার, সামটাইমস, কিছু সময়, I prepare, আমি প্রস্তুত করি, ইট মাইসেলফ, এটা আমার নিজের জন্য, বাট মোস্টলি, কিন্তু বেশিরভাগ সময়, মাই মম, আমার মা, or I order it from a restaurant, আমার মা করে, অর অথবা আমি এটা কি অর্ডার করি কোথায়, রেস্টুরেন্টে অর্ডার করি, মানে কি আদেশ করে নিয়ে আসি। How does it taste? ইহার স্বাদ কেমন? It taste delicious, মানে কি এটা স্বাদ খুবই সুস্বাদু। Cheesy and a little spicy, একটু মশলাদার স্বাদ, মশলাদার স্বাদ এবং কি চিসি।
এরপর দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরেই আমাদের ডি নাম্বার প্রশ্ন তো শেষ। এরপরে মূল বই ডি নাম্বার শেষ হলে এ টু প্র্যাকটিস, অনুশীলন করো। The conversation, কথোপকথনগুলো, ইন সেকশন কি সেকশন এ মানে দলভুক্ত হয়ে এ, উইথ আ ফ্রেন্ড তোমার বন্ধুর সঙ্গে বা সাথে। রিমেম্বার মনে রাখো, টু ইউজ প্রপার তোমার কি করতে হবে, ব্যবহার করতে হবে, প্রপারলি মানে কি খুবই মেনে, স্ট্রেস, স্ট্রেস মানে কি সোজা, অ্যান্ড অ্যান্ড ইন্টেনশন তোমার মানে এই যে উপরে যে কথাগুলো বলছে এটার মতো করে তোমার এটা করতে হবে। তো এটা তোমরা নিজেরাই যা যার বাড়িতে করে নিবে। আপ নিচে অ্যান্ড আপ উপরে অ্যান্ড ডাউন এবং নিচে মুভমেন্ট মানে কি মুহূর্ত অফ your voice তোমার সাউন্ডগুলো জানি উপর নিচ ঠিক মতো থাকে, ঠিক আছে? এটা তোমরা বাড়িতে ট্রাই করবা, না পারলে কমেন্ট বক্সে জানাবা, আমরা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে এ থ্রি, এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। Fill in the blanks, blanks অর্থ কি শূন্যস্থান, ইন the following sentence এই যে বাক্যগুলো আছে, উইথ the words শব্দগুলো, কোন শব্দগুলো, ইন the box বক্সের ভিতরে শব্দগুলো দিয়ে তোমাদের এ থেকে নিয়ে এফ পর্যন্ত পূরণ করতে হবে। তাহলে চলো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা পূরণ করার চেষ্টা করি, ঠিক আছে? চলো আমরা এ থ্রি অ্যান্সারটা করে আসি। চলে আসলাম আমরা এ থ্রি অ্যান্সার। এখান থেকে স্মেল অর্থ কি গন্ধ, সি অর্থ কি দেখা, লুক অর্থ কি দেখতে বা দেখা, নো অর্থ কি জানা বা চেনা, লাইক অর্থ কি পছন্দ বা ভালোবাসা, ওয়ান্টস অর্থ কি চায়। তাহলে দেখো এখানে কি বলা আছে। এ নাম্বার ছিল I dash him very well, আমি তাকে চিনি, কি করে ভালো করে চিনি বা জানি। এই যে এখানে চেনেন আছে, ঠিক আছে? এখানে তোমার বড় হলে তাহলে চেনেন হবে, আর ছোট হলে চিনি হবে, ঠিক আছে? তারপর দেখো তাহলে প্রথম উত্তরটা আমরা কই থেকে নিয়েছি, এই যে এখান থেকে নিয়েছি, জানি বা চিনি। The new dress নতুন পোশাকটি ড্যাশ গ্রেট কেমন ছিল, দুর্দান্ত। কেমন কি দুর্দান্ত, দেখতে দুর্দান্ত। আর দেখতে হলে কি হবে, এখানে অবশ্যই লুকস হবে, কারণ এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার রয়েছে, যার জন্য কি হয়েছে এস বা ই এর যোগ হয়েছে। Rina, Rina dash to collect stamps, Rina ডাক টিকিট সংগ্রহ করতে পছন্দ করে, কি করে পছন্দ করে, তাহলে পছন্দ হলে কি হবে, অবশ্যই লাইক হবে। এখান থেকে আমরা কি নিয়েছি, লাইক নিয়েছি। পৃথিবীতে সুপ্রিয় শিক্ষার্থীরা যত নাম রয়েছে সকল নামই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে এখানে লাইকের সাথে এস বা ই এর যোগ হয়েছে। তোমাকে অবশ্যই এগুলা খেয়াল করতে হবে, না হলে কিন্তু হবে না। তাছাড়াও তোমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারগুলো হচ্ছে ইট, হি এবং শি, এই তিনটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এবং পৃথিবীতে যত নাম আছে মানুষের সেই নামগুলাও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এবং তোমরা অবশ্যই জেনে থাকবে যে থার্ড পারসন সিঙ্গুলার সাথে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। I can আমি পারি ড্যাশ আ বাটার ফ্লামের ফ্লাওয়ার্স মানে কি প্রজাপতি সম্বন্ধ একটা ফুল দেখতে পারি, তাহলে কি পারি দেখতে পারি, তাহলে এটা তোমার মনে করো সি হয়ে গেল। এখানে দেখো সিটা আছে কি না নাই, সি আছে, আমরা এখান থেকে এখানে নিয়ে এসেছি এটা। The flower ফুলটি ড্যাশ সুইট কি মিষ্টি। সুইট অর্থ কি? মিষ্টি। স্মেলস অর্থ কি? গন্ধ। তার গন্ধটা কেমন ছিল? মিষ্টি গন্ধ। তারপর দেখো মুরাদ। মুরাদ নামটা কি? আবার একটা নাম না সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? ইয়েস, নাম। তাহলে মুরাদ নামটা আমরা খানিক সময় আগে এখানে বললাম। তাহলে যদি নাম হয় তাহলে ভার্বের সাথে কি হবে? এখানে আছে কি? ওয়ান্টস। অলরেডি ওয়ান্টস দেওয়াই রয়েছে। তাহলে তোমরা এখানে এখানে কি লিখতে পারবা? তোমরা ওয়ান্টস লিখতে পারবা। টু বাই কিনতে বা ক্রয় করতে, আ ডিকশনারি একটা কি আবিধানিক শব্দের অর্থ বই কিনতে চায়। কে চায়? মুরাদ চায়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরই মাঝে মাধ্যমে এই ক্লাসটি এখানে মানে কি হলো? এ থ্রি অ্যান্সার শেষ হলো। এরপর দেখো A four, the last one. Read the passage, অনুচ্ছেদটি পড়ো, বিলো নিচের অনুচ্ছেদটি পড়ো। চুজ অ্যান্ড এবং চুজ পছন্দ করো, হুইচ যা, ভার্ব ফ্রম কাজ হতে, ভার্ব হতে ক্রিয়া বা কাজ, অ্যাজ অ্যাপ্রোপ্রিয়েট মানে কি উপযুক্ত, আন্ডারলাইন। মানে এখানে দেখো দুইটা করে শব্দ দেওয়া আছে। এখানে আছে ওয়ার্কস আর এখানে আছে is working. এখানে কোনটা বসবে? এখানে শিখা বানু। অবশ্যই শিখা বানু তোমরা একটু আগে শুনতে পেলে, এটা একটা নাম। তাহলে এখানে অবশ্যই ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। যদি is working নাও তাহলে কিন্তু এখানে কন্টিনিউয়াস টেন্স হয়ে যাচ্ছে। এখন সেটা তোমার চিন্তা করতে হবে, এই লাইনটা পড়তে হবে এবং সেটা চিন্তা করে বসাতে হবে। তাহলে চলো কি উপযুক্ত আন্ডারলাইন নিচে যে দাগ দেওয়া উপযুক্ত শব্দগুলো আছে, the word you choose, উপযুক্ত শব্দগুলাই তুমি কি করবে? পছন্দ করবে। তাহলে চলো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই দুইটার মধ্যে একটা উপযুক্ত শব্দ পছন্দ করে নিই। চলে আসলাম আমরা অ্যান্সার স্ক্রিপ্টে। দেখো কি বলছে এ ফোর অ্যান্সার শিখা বানু। শিখা বানু কি একটা নাম? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খানিক সময় আগে বলছি নামের সাথে কি হয়? ভার্ব যদি বসে তাহলে সেক্ষেত্রে এস বা ইএস যোগ হয়। ওয়ার্কস অ্যাজ আ ওয়েট্রেস মানে কি একজন সে কি পরিচালক। এই ওয়েট্রেস শব্দটা কিন্তু এর আগেও আমরা পরিচিত হয়েছি। ওয়েট্রেস শব্দটা কি? খাবার পরিবেশক বা পরিচালক বা পরিচারিকা। ইন আ রেস্টুরেন্ট একটা কি রেস্টুরেন্টে, ইন চিটাগং মানে চট্টগ্রামে, she takes সে কি করে দিয়ে থাকে কি বা নিয়ে থাকে, অর্ডার্স আদেশ, অ্যান্ড সার্ভ এবং পরিবেশন করে, সার্ভ তো কি পরিবেশন করে, ফুড খাবার, টু দিকে কাস্টমার্স কাস্টমার দিকে সে কি করে খাবার পরিবেশন করে। নিচে কিন্তু তোমাদের বাংলা দেওয়া রয়েছে, আমি তারপরে এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। বাট টুডে কিন্তু আজকে, the chief cooks মানে প্রধান যে রাঁধুনি আছে সে হ্যাজ সাডেনলি হঠাৎ করে এসে পড়েছে, ফলেন ইল অসুস্থ হয়ে, সে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। ফলেন তো কি পতিত হয়েছে বা অসুস্থ হয়ে পড়েছে। পড়া, ফলেন তো কি পড়া। সো তাই she dash is sleeping, she dash is sleeping. তাহলে দেখো এখানে কি আছে? এখানে আমরা উত্তর নিয়েছি is helping, sorry helping. এখানে কি বলা ছিল দেখো তো, হেল্পস বা is helping. সে কি কন্টিনিউয়াস টেন্স, সে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছে, যার জন্য is helping the other cooks in the kitchen. তার জন্য কি সে সেখানে কি রান্নাঘরে সাহায্য করতেছে। She is making সে তৈরি করতেছে। এই যে এখানে হবে কি is making, is making এটা রাইট অ্যান্সার।
পুডিং, পুডিং মানে কি? তোমার মনে করো পুডিংই বলতে পারবা তোমরা, ঠিক আছে? She is thinking, সে চিন্তা করেছিল, এই যে এইটুকু আনসার না, অফ আদার সন, অন্য অন্যদের থেকে, প্রিয়াম মানে প্রিয়ার থেকে, হাউ কীভাবে, হি সে, এখানে কি লাভস ভালোবাসতে পারে বা করতে পারে, পুডিং সে কীভাবে ভালোবাসে পুডিংকে। আর she wants, সে চেয়েছিল, to make a pudding for Priyam when she goes back home today. তাহলে সে তাকে কি করতেছিল, পুডিংটা কি যখন সে বাড়িতে ফিরে আসছিল তখন তাকে দিতে চেয়েছিল। সাডেনলি হঠাৎ করে, she say hears শুনেছিল, সামওয়ান সে কেউ কোনো একজনকে বলতে, the pudding is done, পুডিংটি সম্পূর্ণ হয়েছে। আপা আপা shall I take it off the oven, এটাকে আমি কাউকে দিতে পারি, উইথ আ স্টার, মানে এটাকে আমি দেওয়া পরিবেশন করা শুরু করতে পারি। শিখা বানু সেইস, এখান থেকে শিখা বানু একটা নাম যার কারণে ভার্বের সাথে এর যোগ হয়েছে, সেইস বলেছিল, উফ হ্যাঁ, ইয়েস হ্যাঁ, প্লিজ do, দয়া করে করো। তাহলে এটা কি সে কি দয়া করে করুন বলছে, এখানে করো। তো এরই মাধ্যমে আজকে ক্লাসটা আমরা এখানে শেষ করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দাও, এবং কোথায় বুঝতে পারোনি সেটা কমেন্ট বক্সে জানাও, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আগামী ক্লাসে আমরা লেসন সেভেন নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।